পক্ষে, ইসলামী আন্দোলনের পক্ষে ডাক দেয়, আমরা প্রস্তুত আছি, আমরা তৈরি আছি, আমরা রক্ত দেব, আমরা জীবন দেব। এই জীবন বাজি রেখে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে মরতে কারা রাজি আছো? হাত তুলে দেখাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
ইসলামী আন্দোলন বাংলাদেশ শিবপুর উপজেলা শাখার উদ্যোগে আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং সামনে উপবিষ্ট সহযোদ্ধা বন্ধুগণ, পরিষ্কার ভাষায় বলতে চাই, উনিশশো সাতচল্লিশ দেখি নাই, উনিশশো বাহান্ন দেখি নাই, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ দেখি নাই, কিন্তু দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের এই স্বাধীনতা দেখেছি, ঠিক কিনা বলেন? আর যেই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা যেই আন্দোলন করেছে, ওই আন্দোলনে আনুষ্ঠানিকভাবে সমর্থন জানিয়ে মাঠে ময়দানে রাজপথে কাজ করেছে পীর সাহেব হুজুর চরমোনাই, ঠিক কিনা বলেন? আর এই আন্দোলনে বাংলাদেশের মধ্যে এক ইতিহাস সৃষ্টি করেছেন। পাঁচই আগস্টে ওই কারফিউ ভেঙে দিয়ে সারা বাংলার মধ্যে অনন্য এক ইতিহাস সৃষ্টি করেছেন এই অভ্যুত্থানের মহানায়ক মুফতি ফয়জুল করিম শায়েখে চরমোনাই, ঠিক কিনা বলেন? সোনার বাংলা দেখেছি, সবুজ বাংলা দেখেছি, ডিজিটাল বাংলা দেখেছি, আর দেখতে চাই না। আগামীর বাংলা হবে ইসলামের বাংলা, আগামীর বাংলা হবে ইসলামী আন্দোলনের বাংলা, আগামীর বাংলা হবে চরমোনাইয়ের বাংলা। পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আবারও যদি কোনো ডাক আসে, আমরা একত্রিত হতে চাই। গতকালকের একটা দৃশ্য দেখেছি, শায়েখে চরমোনাই মুফতি ফয়জুল করিম আল্লামা মামুনুল হক সিরাত সম্মেলনের স্টেজে থেকে দুই হাত উঁচিয়ে জনগণকে আশ্বস্ত করেছেন। আমরা পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, পীর সাহেব চরমোনাই আবারও যদি কোনো ইসলামের পক্ষে, ইসলামী আন্দোলনের পক্ষে ডাক দেয়, আমরা প্রস্তুত আছি, আমরা তৈরি আছি, আমরা রক্ত দেব, আমরা জীবন দেব। এই জীবন বাজি রেখে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে মরতে কারা রাজি আছো? হাত তুলে দেখাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ।